বাংলাদেশকে খেয়েছি, ভারত পাকিস্তানকেও খাবো। টি-টোয়েন্টি সিরিজে বাংলাদেশকে হারিয়ে ক্রিকেট পরাশক্তিদের হুমকি দিয়ে রেখেছে আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপের স্বাগতিক দেশ যুক্তরাষ্ট্র। বিশ্ব ক্রিকেটে যুক্তরাষ্ট্র ঠিক কখনোই বড় শক্তি নয়। বিশ্বের অন্যতম শক্তিধর দেশটিতে নেই ক্রিকেটে বলার মতো কোনো কাঠামো। তবুও আইসিসির সহযোগী এই দেশ নিজেদের শক্তিমত্তার জানান দিচ্ছে বাংলাদেশের মতো দেশকে সিরিজ হারিয়ে। আর বাংলাদেশকে হারানো যুক্তরাষ্ট্র এবার জানান দিল আরও বড় লক্ষ্যের। যুক্তরাষ্ট্রের মতো আইসিসির সহযোগী দেশের বিরুদ্ধে প্রথম দুই ম্যাচ হেরে সিরিজ ইতোমধ্যেই খুইয়েছে শান্তরা। আজ যুক্তরাষ্ট্রের লক্ষ্য প্রথমবারের মতো কোনো টেস্ট দলকে ধবল ধোলাই করা। তবে বাংলাদেশ বধের অন্যতম নায়ক পেসার আলী খান তো রীতিমতো ভারত পাকিস্তানের মতো দলগুলোকেও হুমকি দিয়ে রাখলেন। বাংলাদেশের বিপক্ষে তিন ম্যাচ সিরিজের প্রথমটিতে পাঁচ উইকেটের জয়ের পর দ্বিতীয় ম্যাচেও জয় তুলে নিয়েছে স্বাগতিক যুক্তরাষ্ট্র। দ্বিতীয় ম্যাচে এক সময় শঙ্কায় থাকা স্বাগতিক দলকে আঠারো ও বিশ নম্বর ওভারে দুর্দান্ত বোলিং করে ম্যাচ জেতান আলী খান। আর এবার নিজেদের ঘরের মাটিতে হওয়া বিশ্বকাপে ভারত, পাকিস্তান, কানাডা ও আয়ারল্যান্ডের গ্রুপে আছে স্বাগতিক যুক্তরাষ্ট্র। গ্রুপে ভারত পাকিস্তানের মতো দুই পরাশক্তি ও আয়ারল্যান্ডের মতো বিপজ্জনক দল থাকলেও আলী খান ভয় পাচ্ছেন না কাউকেই।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এ পেশার বলেন, আমরা ক্ষুধার্ত, বাংলাদেশকে খেয়েছি, সামনে যেই আসুক সবাইকে খেতে চাই। এখন ওই সময় কিছু পরিবর্তন আনার ও গুছিয়ে নেওয়ার। দলকে ভারসাম্যপূর্ণ মনে হচ্ছে এবং সবাই ক্ষুধার্ত। আমি নিশ্চিত বিশ্বকাপে যুক্তরাষ্ট্র কিছু অঘটনের জন্ম দেবে। বাংলাদেশের মতো দলকে টানা দুই ম্যাচ হারিয়ে স্বাগতিক দলও আত্মবিশ্বাসী। বিশ্ব ক্রিকেটের মানচিত্রে যুক্তরাষ্ট্রকে নিজের জায়গা করে দিতে হবে বলে মন্তব্য করেছেন আলী খান। তিনি বলেন, বড় দলের বিপক্ষে জিতলে মানুষ তা অঘটন বলে চালিয়ে দেয়, কিন্তু তাদের দুইবার হারানো টানা দুই ম্যাচে সিরিজ জেতা কোনো অঘটন নয়। বাংলাদেশকে হারিয়ে আত্মবিশ্বাসী যুক্তরাষ্ট্র। স্বাগতিকদের বিশ্বকাপ মিশন শুরু হবে দুই জুন প্রতিবেশী কানাডার বিপক্ষের ম্যাচ দিয়ে। কানাডার পর ছয় ও বারো জুন পাকিস্তান ও ভারতের বিপক্ষে খেলবে স্বাগতিকরা। কে জানে বিশ্বকাপে কি চমক দেখাতে চলছে কোরি অ্যান্ডারসন আর আলী খানরা। Desk report, Samakal.